শুধুমাত্র টাকা পয়সার অভাবে অনেক ছাত্রছাত্রী নিজেদের পছন্দের বিষয় নিয়ে পড়াশুনো করতে পারে না বা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে না। 2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিলে তোমাদের জন্য এই সমস্যা কিন্তু আর হবে না। তার কারণ মাধ্যমিক পরীক্ষায় পাশটুকু করলেই তোমরা কিন্তু পেয়ে যেতে চলেছো প্রচুর স্কলারশিপ। আজকে তোমাদের সামনে সরকারি যে স্কলারশিপগুলি আছে সেই স্কলারশিপগুলি সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। পাস নাম্বারটুকু থাকলেই তুমি কিন্তু স্কলারশিপ পাবে। হ্যাঁ, কিছু কিছু স্কলারশিপের ক্ষেত্রে নাম্বারের বাধ্যবাধকতা কিন্তু থাকে, কিন্তু সমস্ত স্কলারশিপের ক্ষেত্রে নাম্বারের বাধ্যবাধকতা থাকে না। কোন স্কলারশিপগুলি 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিলে পাস করলেই পাবে সেই স্কলারশিপগুলো ভালো করে কিন্তু জেনে নাও। আজকে শুধুমাত্র সরকারি স্কলারশিপগুলো সম্পর্কে তোমাদের সামনে তুলে ধরছি, পরবর্তীকালে বেসরকারি যে বিভিন্ন স্কলারশিপগুলি আছে সেগুলি তুলে ধরবো। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো দেখে নিই কোন কোন স্কলারশিপগুলি তোমরা পেতে চলেছো। প্রথমেই বলে দিই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি স্বপ্নের প্রকল্প ছিল তরুণের স্বপ্ন প্রকল্প। এই তরুণের স্বপ্ন প্রকল্পে প্রত্যেক ছাত্রছাত্রী যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, পরবর্তীকালে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, সকলেই কিন্তু 10,000 টাকা করে পেতে চলেছো ট্যাব বা মোবাইল কেনার জন্য। বুঝতে পারলে? আগে এই টাকা ক্লাস 12-এ দেওয়া হতো, এখন কিন্তু এই টাকা ক্লাস 11-এ বা একাদশ শ্রেণীতেই দেওয়া হবে বলে শিক্ষামহল চিন্তা ভাবনা করছে। তাই এই 10,000 টাকা তোমরা অবশ্যই কিন্তু পাবে ট্যাব বা মোবাইল কেনার জন্য। এটি হলো একটি কথা। দ্বিতীয়ত হচ্ছে Swami Vivekananda merit cum means scholarship. এই Swami Vivekananda merit cum means স্কলারশিপের জন্য নাম্বারের বাধ্যবাধকতা থাকে, কিন্তু আমি আগের যে স্কলারশিপটি বললাম যে তরুণের স্বপ্ন প্রকল্পের মোবাইল কেনার 10,000 টাকা, শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই 2024-এ তোমরা মাধ্যমিক পাস যদি করে থাকো, একাদশ শ্রেণীতে ভর্তি হও, তাহলেই কিন্তু 10,000 টাকাটি পাবে। Swami Vivekananda merit cum means স্কলারশিপের জন্য তোমাদের 60% নাম্বারের প্রয়োজন। যদি তুমি 60% বা 60% বা তার বেশি নাম্বার পাও, তাহলেই তুমি Swami Vivekananda merit cum means স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। 60% নাম্বার মানে 420 বা তার বেশি। 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় তুমি 420 বা তার বেশি নাম্বার পেলেই Swami Vivekananda merit cum means স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপে তুমি পাবে 12,000 টাকা। বুঝতে পেরেছো? এরপর আসি, যদি তুমি 60% নাম্বার না পাও, তার থেকে কম নাম্বার পাও, তাহলে কি তুমি স্কলারশিপ পাবে না? অবশ্যই পাবে। তোমার জন্য থাকছে nabanna scholarship. Nabanna স্কলারশিপে তুমি যদি 50% থেকে 59% নাম্বার পাও, ভালো করে বুঝবে, 50% থেকে 59% নাম্বার পাও, তার মানে হলো 350 থেকে 419 নাম্বারের মধ্যে তুমি যদি পাও, তাহলে তুমি নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এই নবান্ন স্কলারশিপে তোমাদের দেওয়া হয়ে থাকে কিন্তু 10,000 টাকা। বোঝা গেল? আরো একটি স্কলারশিপ তোমাদের জন্য থাকে, সরকারি স্কলারশিপ, যার নাম হচ্ছে ওয়েসি স্কলারশিপ। এই ওয়েসি স্কলারশিপ পাওয়ার জন্য শুধুমাত্র 5 নাম্বার অর্থাৎ 25% নাম্বার পেলেই তুমি ওয়েসি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এই স্কলারশিপ দেওয়া হয়ে থাকে এসটি, এসসি এবং ওবিসি ক্যান্ডিডেটদের। বুঝতে পেরেছো? 25% নাম্বার, তার সাথে তুমি যদি এসটি, এসসি বা ওবিসি ক্যাটাগরির হয়ে থাকো, তুমি অবশ্যই ওএসসি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এছাড়া যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের জন্য থাকে ঐক্যশ্রী স্কলারশিপ। এই স্কলারশিপে তুমি পাবে 3,500 টাকা।
বোঝা গেছে? তো এইগুলি ছিল তোমাদের জন্য সরকারি স্কলারশিপ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। এছাড়াও বিভিন্ন বেসরকারি স্কলারশিপ থাকে। তার পাশাপাশি বলে দিই, তুমি যদি swami vivekananda scholarship একবার পেয়ে থাকো, যদি ধরে নাও ক্লাস 10-এ একবার তোমরা Swami Vivekananda merit cum means scholarship পেলে 60% বা তার বেশি নাম্বার পেয়ে, পরবর্তীকালে ক্লাস 11 বা একাদশ শ্রেণীতেও তুমি যদি 60% বা তার বেশি নাম্বার পাও, একাদশ শ্রেণীতেও তুমি কিন্তু আবার 12,000 টাকা পাবে। ক্লাস 12-এও যদি পাও, ক্লাস 12-এও আবার কিন্তু টাকা পাবে। অর্থাৎ টাকা কিন্তু তোমরা পেতেই থাকবে যদি একবার 60% নাম্বার পেয়ে যাও। ক্লাস 10-এ যদি তুমি 60% নাম্বার না পাও, তুমি যদি Swami Vivekananda merit cum means স্কলারশিপের টাকা ক্লাস 10 পাস করার পর না পেয়ে থাকো, ক্লাস 11-এ কিন্তু টাকা পাবে না। ক্লাস 12-এ পরীক্ষা দেওয়ার পর যদি তুমি 60% পাও, তাহলে আবার তুমি কিন্তু টাকা পাওয়ার জন্য আবেদন করতে পারবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আবেদন প্রক্রিয়া কখন শুরু হবে, আবেদন কিভাবে করব। যখন আবেদন প্রক্রিয়া শুরু হবে অবশ্যই তোমাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।